30 বছর আগে যখন মতিঝিলে বসে রিক্রুটমেন্ট করতাম, তখন কোয়ালিটি অফ গ্র্যাজুয়েটস এবং এখনকার কোয়ালিটি অফ গ্র্যাজুয়েটসের মধ্যে কিন্তু অনেক পার্থক্য পেয়েছি, রাইট? সো আমি মনে করি আপনারা নিজেদেরকে একবার হাততালি দিয়ে, করতালি দিয়ে উৎসাহিত করতে পারেন, রাইট? সো আমার মনে করি you have done a good job. এখন এরপরে আমরা কোথায় যাব? আমার মনে হয় যাওয়ার অনেক জায়গা আছে। আমি মনে করি that practical training হওয়া দরকার এবং আমি মনে করি যে উপাচার্য সাহেবরা যারা আছেন, ভালো শিক্ষার পাশাপাশি আমার মনে করি যে আমরা হাতে কাজ করা একটু শেখা দেওয়া দরকার। আমরা যখন একটা মাস্টার ডিগ্রি নিয়োগ করি আমাদের কোম্পানিতে, আজকে দিনে একটা গার্মেন্টসের ম্যানেজারের বেতন কিন্তু একটা মাস্টার ডিগ্রি ছাত্র থেকে বেশি। তার মানে হচ্ছে কি, Bangladesh এখন একটা এমন একটা অধ্যায়ের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে যেখানে আসলে উচ্চশিক্ষিত মানুষের চাহিদা কিন্তু উত্তরোত্তর আমাদের ওয়ার্কিং মহলে কিন্তু কমে যাবে। তাহলে কি আগামীতে উচ্চশিক্ষিত মানুষের চাহিদা থাকবে না? অবশ্যই থাকবে। এখন যদি আমার কাজের কর্মক্ষেত্রের মাঝে যদি উচ্চশিক্ষার প্রয়াস হয়, তাহলে কিন্তু Bangladesh কিন্তু আগামী দিনে নাম্বার ওয়ান গার্মেন্টস উৎপাদনকারী দেশ আকারে প্রকাশিত হবে। আজকে গার্মেন্টস সেক্টরে আমাদের সমস্যা বাধে, আমরা মিড ম্যানেজমেন্টের শ্রমিক পাই না। আজকে আমাদের ফ্যাক্টরিতে সমস্যা বাধে, আমরা মিড ম্যানেজমেন্টের শ্রমিক পাই না। কারণটা কি? আমরা যারা এন্ট্রি লেভেলের শ্রমিক দিয়ে যখন ফ্যাক্টরিকে চালানোর চেষ্টা করি, তখন কিন্তু শিক্ষিত মানুষ কিন্তু আমরা পাচ্ছি না। সো যদি শিক্ষিত মানুষরা যদি মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসে যে আমরা হাতে কলমে কাজ করব, তাহলে কিন্তু ভালো হবে। আমি আমার গ্রামীণ ফোন ভাইয়ের সাথে আমি পূর্ণভাবে একমত। সফট স্কিলস, স্যার আপনারা যখন শিক্ষা দিবেন ব্যাপকভাবে সফট স্কিল শিখাই দিবেন। ইংরেজির ব্যাপারে ব্যাপক ফোকাস করবেন, because ইংরেজি না হলে কিন্তু দেশে আগানো যাবে না। প্র্যাকটিক্যাল ট্রেনিং শিখাবেন, আমাদের সাথে কথা বলবেন একটু বেশি। আমাদের সাথে যদি কথা বলেন বেশি, তাহলে কিন্তু আপনাদের কিন্তু স্যার সুবিধা হবে। আপনারা কিন্তু জানবেন যে কিভাবে। আমি কিন্তু I was so impressed. I heard from some vice chancellor, they were talking about employability. You know, these were new terms that was coming to my ear. I congratulate you, sir, that you are thinking about employability. যদি employability যে আগামীতে ভালো হয়, তাহলে কিন্তু ভালো হবে। ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা বেশি করে করবেন স্যার, because আমি মনে করি যে আমি কানাডায় দেখেছি, আমার মেয়ে যখন কানাডায় পড়ছিল, আমি দেখেছি তাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কিন্তু শুরু হয়েছে গ্রেড 12 থেকে, right? So grade 11, grade 12। এবং আমি মনে করি স্যার প্রত্যেকটা জায়গায় যদি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট যদি ভালো হয়, আমার মনে হয় দ্যাট আমরা অচিরেই কিন্তু আমরা ভালো একটি প্রজন্ম পাবো যারা Bangladesh কে কিন্তু আরও এগিয়ে নিতে সক্ষম হবে। Prepare hard. আমি মনে করি যে Bangladesh এর একাডেমিক্স, আমি মনে করি sir we have to really put a lot of pressure among our graduates. আমি মনে করি graduates in the sense that people should learn the basic human instinct that we are going to work hard. আমাদের পাশে ইয়াসির ভাই আছেন, উনি বলবেন that one of the basic qualification to become Grameen Bank's or Grameen Phone's CEO is hard work. Nasir bhai, I'm sure will agree with me, the one of the really thing, the core essence of the pillar of human being is hard work. So আপনারা যদি এই হার্ড ওয়ার্ককে যদি বলিয়ান করে যদি আপনি মানুষগুলোকে যদি আমাদের জন্য কর্মক্ষেত্রে পাঠান, আমার মনে হয় দ্যাট তাহলে কিন্তু ভালো হবে। সেলফ রিলায়েন্স, আমি মনে করি যে স্যার আমি কিন্তু আসলে একটু ক্লান্ত হয়ে গেছি, মানে প্রাইভেট এবং পাবলিক এই ডিবেট শুনতে শুনতে কিন্তু স্যার আমি কিন্তু একটু টায়ার্ড হয়ে গেছি। সো আমি কিন্তু স্যার আপনাকে বলবো যে এই প্রাইভেট পাবলিকের ডিবেটের একটা সমাধান কিন্তু আমাদের কাছে। আমেরিকা দেখেছি, I studied in a private university in America, but at the same time I also saw how the transformation took place between the private universities and public universities in United States of America. এখন কিন্তু পাবলিক ইউনিভার্সিটি কিন্তু স্যার আর পাবলিক ইউনিভার্সিটি নাই, তারা কিন্তু চেষ্টা করছে প্রাইভেট ইউনিভার্সিটিদের সাথে কিন্তু কম্পিটিশন করে তারাও কিন্তু আরও কিন্তু ভালোভাবে নিজেদের শিক্ষার মান উন্নয়ন করার চেষ্টা করছে, আরও ভালোভাবে এগোনোর চেষ্টা করছে। এবং সবার মধ্যে কিন্তু সেলফ রিলায়েন্স, সবার মধ্যে কিন্তু এন্টারপ্রেনারশিপ, সবার মধ্যে কিন্তু সেবা সুলভ মনোভাব যদি আমরা জাগ্রত করতে পারি, আমার মনে হয় আমরা অচিরেই কিন্তু একটি সুন্দর Bangladesh পাবো।